আসসালামু আলাইকুম, আমি akashanimation এর পক্ষ থেকে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। বলা যায় অনেকদিন পরেই আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। সো প্রিভিয়াস যে ভিডিওটা ছিল সেটা হচ্ছে আমার ওয়ার্ক সাইকেল। সো আজকে আমি যে ভিডিওটা করব সেটা হচ্ছে রান সাইকেল। সো একটা কার্টুন কিভাবে মূলত হচ্ছে রান করে সেটার উপর বেস করেই আজকের অ্যানিমেশনটা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমত হচ্ছে আমি যখন রান করব সেক্ষেত্রে কিন্তু আমার বডিটা একটু অ্যাঙ্গেল টাইপের থাকবে। সো আমি প্রথমত আমার শেপটাকে একটু কাট করে নিব। দেন হচ্ছে আমার রানের ক্ষেত্রে যেই মুভমেন্টটা থাকে, স্টার্টিং মুভমেন্টটা, সেটা আমি ঠিক করে নেব। সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে আপনার যদি ডান হাতটা বাম হাতটা সামনের দিকে থাকে, ডান হাতটা পিছন দিকে থাকবে। সেম ওয়েতে তার বিপরীত পাশে পায়ের ক্ষেত্রেও কিন্তু তার বিপরীতটা হবে। সো আমরা হাতের পজিশনটা আগে করে নিচ্ছি। সো মোটামুটি এই শেপটাতে থাকবে হচ্ছে হাতের পজিশন। দেন হচ্ছে আমি পায়ের পজিশনটা নিব। এখন আমার বাম পাটা হচ্ছে পেছন দিকে থাকবে আর ডান পাটা সামনের দিকে থাকবে। সো এটা মোটামুটি আমার রানের ক্ষেত্রে প্রথম স্টেপটা থাকবে অলমোস্ট এইরকমই। সেক্ষেত্রে আপনার বডি যদি একটু সরে যায় সেটা আপনি পজিশন মতো করে নেবেন। হাঁটার ক্ষেত্রে এবং দৌড়ানোর ক্ষেত্রে আপনার হচ্ছে প্রথম যেই শেপটা থাকবে সেই শেপটা কিন্তু আপনার শেষে যে শেপটা তৈরি করবেন সেই শেপটাও কিন্তু সেম সেম থাকবে দুইটা মোটামুটি। আমরা তার ভিতরের অংশটুকু চেঞ্জ করব। সো এখানে আমার পজিশনটা ক্লিয়ার হয়ে গেছে। দেন হচ্ছে আমি ফ্রেম নিব এখন। সো আমি 15 ফ্রেম পর্যন্ত নিব। 15 বা 16 ফ্রেম আপনি নিতে পারেন। 16 ফ্রেম আমরা নিয়ে নিচ্ছি।
কি ফ্রেম নেয়ার পর আমরা মাঝখানে আবার কি ফ্রেম নিব। সো 8 নম্বর ফ্রেমে হচ্ছে আমি নতুন করে কি ফ্রেম নিয়ে নিচ্ছি। সবগুলো কি ফ্রেম নেওয়ার পর আমরা এখন পজিশনটা চেঞ্জ করব। ফার্স্ট পজিশন যেই পজিশনে ছিল তার ঠিক বিপরীত পজিশন 8 নম্বর লেয়ারে হবে। সো আমার ডান হাতটা যেহেতু পিছনে ছিল, এটা এখন সামনের দিকে চলে আসবে এবং বাম হাতটা পেছনের দিকে চলে যাবে। এখানে দেখতে পাচ্ছি যে আমার বাম হাতের পজিশনটা, হাতের যে পজিশনটা সেটা 1 নম্বর ফ্রেম আছে, তো আমরা এটা 2 নম্বর ফ্রেম করে দিব। এটাকে আমরা সিঙ্গেল ফ্রেম দিয়ে রাখবো যাতে এটা মুভ না করে। সো মোটামুটি আমার ডান হাতটা ক্লিয়ার হয়ে গেছে। আমি এখন বাম হাতটার কাজ করব। এটাকে আমরা পেছনে নিয়ে যাচ্ছি। পজিশনটা আপনার ঠিক করে নিতে হবে সেক্ষেত্রে। সো মোটামুটি আমার হাতের পজিশনটা কিন্তু হয়ে গেছে। আমরা এখন পায়ের যে পজিশনটা আছে সেটা হচ্ছে আপ ডাউন করে নেব। পেছনেরটা সামনে, সামনেরটা পেছনে দিয়ে দিব। এখানে অ্যাঙ্কর পয়েন্টটা কিন্তু সরে গেলে সেক্ষেত্রে অ্যাঙ্কর পয়েন্টটা আপনি পজিশন মতো নিয়ে রাখবেন। আমি আগের ভিডিওতেও কিন্তু দেখিয়েছি কীভাবে অ্যাঙ্কর পয়েন্টটা সেট করতে হয়। সো এখানে আমরা অনিয়ন স্ক্রিনটা অন করে দেখতে পারি।
এখানে আমরা অনিয়ন স্ক্রিনটা অন করব। অন করে দেখব হচ্ছে প্রিভিয়াস যে পায়ের পজিশনটা সেটা আসলে এক্স্যাক্টলি কোথায় ছিল, আমরা সেই পজিশন অনুযায়ী কিন্তু এটার শেপটা ওই ঠিক পজিশনে রাখবো। যেহেতু আমি যখন রান করব সেক্ষেত্রে কিন্তু আমার বডিটাও কিন্তু আপ ডাউন করবে। সো আমরা আমাদের প্রিভিয়াস যেই শেপটা আছে সেই শেপটা অনুযায়ী কিন্তু আমার বর্তমান যেই শেপটা সেটা সিলেক্ট করে রাখবো। দেন হচ্ছে এর ভিতরে হচ্ছে আমি 4 নম্বর ফ্রেমে আবার নতুন করে লেয়ার নিব। যেহেতু এখানে একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, আমি যখন এখানে একটা অ্যানিমেশনকে দৌড়ানোর যে পার্টটা সেটা করব, সেক্ষেত্রে কিন্তু আমার পজিশনটা একেবারে চেঞ্জ হয়ে গেলে সেটা দেখতে একটু খারাপ লাগবে। সেক্ষেত্রে আমরা নতুন করে এখানে 4 নম্বর ফ্রেমে পজিশনটা আবার দিয়ে দিব, যাতে সেটা স্মুথলি আপনার মুভ করে। যখন আমি ক্লাসিক টুইন করব সেক্ষেত্রে দেখা যাবে এটা কিন্তু স্মুথলি আপনার সামনে থেকে পাটা পেছন দিকে, পেছন থেকে সামনের দিকে আসবে। সো এখানে আমরা ডান পাটাকে স্ট্রেট রাখবো এবং বাম পাটাকে পজিশন মতো দিয়ে রাখবো। আর হাতের ক্ষেত্রে আপনার পেছনের এবং সামনের যে শেপটা আছে ঠিক সেটার মাঝখানে আমরা হাতটা রাখবো। এখানে আমার বডিটাকে আবার একটু উপরের দিকে নিয়ে আসতে হবে, যেহেতু আপনি দেখতে পাচ্ছেন নীল ফ্রেমটা আমার পাটা কিন্তু উপরে আছে। সো আমরা সেই পায়ের লেভেল অনুযায়ী বর্তমান পজিশনটাকে সেট করে দিব। এখন আমরা 12 নম্বর ফ্রেমে যেয়ে তার ঠিক বিপরীতটা করব। আগেরবার যেহেতু আমি ডান পাটাকে স্টিল সোজা করে রেখেছিলাম, এখন আমরা বাম পাটাকে স্টিল সোজা করব।
এবং ডান পাটাকে সামনের পজিশনে নিয়ে ভাঁজ করে দেব, পায়ের মাঝখান থেকে ভাঁজ করে দিব, যাতে সেটা স্মুথলি মুভ করে সামনের দিকে আসে। সেটা আমরা যখন ক্লাসিক টুইন দিব সেটা স্মুথলি চলে আসবে। এখন এটাকে আমরা মাঝখানে পজিশনে নিয়ে আসব। দেখতে পাচ্ছেন আমার সামনে এবং পেছনে হাতের মাঝখানে হচ্ছে আমি এই পজিশনটা দিয়ে দিব। সেম বাম হাতটাও আপনাকে সেইভাবে করতে হবে, মাঝখানে নিয়ে আসতে হবে। সো আমরা এখন দেখতে পারবো যে কিভাবে জিনিসটা মুভ করছে। সো এখন আমার টোটালটাই হচ্ছে আমরা ক্লাসিক টুইন করে ফেলবো। সো প্রথম লেয়ার থেকে আমরা শেষ লেয়ারটা শিফট দিয়ে সিলেক্ট করব, সিলেক্ট করে দেন হচ্ছে রাইট ক্লিক থেকে ক্লাসিক টুইন দিব। দেন হচ্ছে আমরা প্লে করে দেখব যে কিভাবে দৌড়াচ্ছে। সো আমরা একেবারে ফার্স্ট লেয়ারে চলে আসব। চলে এসে আমরা আমাদের ক্যারেক্টারটা কত সেকেন্ড হাঁটাবো সেটা আমরা ওইটুক পর্যন্ত ফ্রেম নিয়ে নেব। 4 সেকেন্ড পর্যন্ত আমি এখানে ফ্রেম নিয়ে নিচ্ছি। নেওয়ার পর হচ্ছে আমার ফার্স্ট কি ফ্রেমটা আমি আমার ক্যারেক্টারটা প্রথম দিক থেকে এবং শেষ পর্যন্ত ফ্রেমের বাহিরে আমি নিয়ে যাব হাঁটতে হাঁটতে, দৌড়াতে দৌড়াতে। সো এখানে আমি একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারি। আমরা একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিয়ে আসব। নতুন একটি লেয়ারে আমরা ব্যাকগ্রাউন্ডটি সেট করে দেন হচ্ছে পজিশন মতো নিয়ে নিব।
আমার ব্যাকগ্রাউন্ড লেয়ারটাকে আমরা পিছনে দিয়ে দিব। এখন একটা রোডের মধ্যে আপনার ক্যারেক্টারটা কিভাবে দৌড়াবে সেটা সেট করে নেবেন। আমার ফার্স্ট ফ্রেমে এইভাবে থাকবে এবং শেষ ফ্রেমে আমার ব্যাকগ্রাউন্ডটা আস্তে আস্তে মুভ করে পেছন দিকে চলে যাবে। সেম আমার ক্যারেক্টার ক্ষেত্রেও ফার্স্ট পজিশন এখানে থাকবে এবং শেষ পজিশনে আমার ক্যারেক্টারটা ফ্রন্ট থেকে বাইরে চলে যাবে। দেন এখন আমরা এই দুইটা লেয়ারকে ক্লাসিক টুইন করে ফেলবো। রাইট ক্লিক করে ক্লাসিক টুইন দিয়ে দিব। দেন হচ্ছে আমরা প্লে করে দেখব। আমরা এখন প্লে করে দেখি আমরা আমার কার্টুনটা কিভাবে দৌড়াচ্ছে। আমার লুপটা সেট করে নিয়ে তারপর আমরা প্লে করব। দেখতে পাচ্ছেন কার্টুনটা কিভাবে দৌড়ে চলে যাচ্ছে। সো মোটামুটি আজকের ক্লাস এই পর্যন্তই। আপনাদের যদি কোথাও বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ডেসক্রিপশনে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কার কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে নক করবেন, আমি সলভ করার চেষ্টা করব। সো আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।